তাই না?
এগুলো instant water heater, যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, যারা শীতের সময় কলগুলো নিয়ে আসলাম, সেটা Instant কল। আমাকে অফার পুরো পাইকারি রেট চ্যালেঞ্জ বলতে পারে এই প্রাইসের নিচে দিছে, আমি একটা মাল ফ্রি দিয়ে দিব ভাই। এটা যদি কারেন্টের শক খায় তাহলে এটা কোম্পানি বানাইতো না, তাহলে অনেক নিউজ পেয়ে যান। এটা হলো টোটালি চেম্বারটা আলাদা। একটু দেখেন আপনার এখানে দেখেন, এখানে এটার সাথে পানি কোনো সম্পর্ক নাই। এটার সাথে যদি আপনি এখানে দেখেন যে কয়েল গুলা প্রত্যেকটা সেপারেট, অ্যালুমিনিয়ামের কয়েল যেটা জং খাবে না।
কয়েল
এর দুইটা কোয়ালিটি হয়, একটা হলো তিন প্যাচের আর একটা হলো সাড়ে চার প্যাচের। আমাদের কয়েল গুলো হলো সাড়ে চার প্যাচের, মানে বড় কয়েল।
সাড়ে চার পিস।
চ্যানেল গুলোকে একটা ধামাকা অফার দিব, পাইকারি প্রাইস তো আঠারোশো পঞ্চাশ টাকা। পাইকারি যেখানে দোকানদারদের কাছে আমরা বের করি সেল করি আঠারোশো পঞ্চাশ টাকা। চ্যানেল উপলক্ষে একজন কাস্টমার চাবে আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো।
ওকে।
আর কেউ যদি ওয়ালে নিতে চায় যে ভাইয়া সিঙ্কের নিবো, সিঙ্কের ভিতরে এটা যেটা আপনার এই ওয়ালে চলে যাবে, এটা হলো আমার ওয়াল, এই ওয়ালের ভিতরে ঢুকে গেল। আমি এখানে Hot কুল একটা অপশন আছে, আমি যদি এখানে ডানে দিই এখানে হলো Hot আর এখানে দিলে কুল। প্রত্যেকটাই হলো আমাদের সাড়ে চার প্যাচের। আপনারা অবশ্যই কয়েলটা দেখে নেবেন, এখানে প্রতারণার শিকার হয়। একদিক দিয়ে গুলো আমি পাঁচ প্যাচ পাবো, আর একদিক দিয়ে গুলো আমি সাড়ে চার প্যাচ পাবো। আর এটার ভিতরে একটা ছোট কয়েল করে তিন প্যাচের, এটাও যারা নিবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
আমাদের এই প্রোডাক্ট গুলো টোটালি স্টিলের।
জি,
এই জিনিসগুলো অনেকগুলো প্লাস্টিকের থাকে, এটা কিন্তু আপনার লোহার মানে অ্যালুমিনিয়ামের, কাটার কোনো ভয় নাই, প্লাস্টিকেরটা লুজ হয়ে যায়।
তাই না? জি
এটা নিতে পারতেছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অনেক আছে যে ভাই হ্যান্ড শাওয়ার সহ আছে, এটা হলো আপনার টয়লেটে লাগানো থাকবে। আমি চাইলে কল নিতে পারতেছি, আমি চাইলে সুইচটা চেঞ্জ করে এখানে আমি সুইচটা চেঞ্জ করে দিলাম, আমি হ্যান্ড শাওয়ার দিয়ে গোসল করতে ফেলতেছি।
জি।
জাস্ট এটা হলো একবারে প্লাগ এন্ড প্লে। এটাও সাড়ে চার প্যাচে, বাইরে এটা সেল করে ফেলতেছে ভাই সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। চ্যানেল উপলক্ষে নিবে মাত্র রাখবো একুশশো পঞ্চাশ টাকা ভাই।